জয় মা নাগমাতা রানী। নমস্কার, radheradhe channel, আমি মানিক। দর্শক বন্ধু, শ্রাবণ মাস বাবার জন্ম মাস। এই শ্রাবণ মাসের শেষ সোমবার এই উপায়টি যদি আপনি নিজে করতে পারেন দর্শক বন্ধু, আপনার সংসারের অভাব অনটন দূর হয়ে দুর্ভাগ্য থেকে সৌভাগ্য ফিরে আসবে। দর্শক বন্ধু, আপনার সংসারে এত টাকা ও সোনা কোথার থেকে আসবে, কিভাবে আসবে, আপনি নিজেই বুঝতে পারবেন না। দর্শক বন্ধু, আপনার হয়তো আয় থেকে ব্যয় চলছে, এক ভাবছেন আর এক হচ্ছে, হওয়া কাজ হচ্ছে না, আগা বিঘ্ন চলছে, মনের শান্তি নেই, অল্প কথায় অশান্তি। দর্শক বন্ধু, আপনার সংসারে রোগ ভোগ ছাড়ছে না। দর্শক বন্ধু, ঋণে জর্জরিত রয়েছেন, ঋণ থেকে আপনি মুক্তি পাচ্ছেন না। দর্শক বন্ধু, আপনার সর্বক্ষেত্রে বাধা চলছে, মনের শান্তি কম। দর্শক বন্ধু, কারণ দর্শক বন্ধু, অর্থ ছাড়া আমাদের জীবন চালানো খুব মুশকিল। আমরা সবাই কম বেশি অর্থ ইনকাম করি, কিন্তু সেই অর্থ দিয়ে ভালো কিছু করার চেষ্টা করি, কিন্তু সেই ভালো কিছুটা আপনি করতে পারছেন না। যখনই ভালো কিছু করতে যাচ্ছেন দর্শক বন্ধু, একটা না একটা হয়ে যাচ্ছে বাধা। আপনি যে অর্থ নিয়ে আসেন সেই অর্থ দিয়ে সংসারের কোনো উন্নতি আপনি করতে পারছেন না। সংসারটা পরিচালিত করতে গিয়ে আপনার সমস্যা হচ্ছে। দর্শক বন্ধু, বিভিন্ন রকমের সমস্যা হচ্ছে, মনের শান্তি অর্থ ছাড়া আপনি মনের শান্তি পাচ্ছেন না। মনের শান্তি একটাই, মনে যদি অর্থ থাকে মনে মারাত্মকভাবে শান্তি আসে। দর্শক বন্ধু, আপনার অর্থ নেই, তাই মনের শান্তি নেই। দর্শক বন্ধু, বিভিন্ন রকমভাবে সময় চিন্তায় কাটাতে হচ্ছে। আজকে রোগের পিছনে টাকা ঢালতে ঢালতে আপনার জীবন শেষ হয়ে যাচ্ছে। হয়তো দর্শক বন্ধু, আপনার উপরে তিনজন বা চারজন বা পাঁচজনার পেট চলে। আজকে দর্শক বন্ধু, আপনি যদি নিজে নিত্য কাজে না যান, এই পাঁচজনার পেট চালানো খুব মুশকিল। আপনার উপরে আপনার সংসারটা চলে। আজকে এই অর্থ দিয়ে হয়তো আপনি মনে একটা বড় আশা করে কিছু করবেন, মনের আশাটা পূর্ণ হচ্ছে না। কারণ আপনি যদি মাসে কোনো নিত্য ইনকাম নিয়ে আসছেন বা মাসে নিয়ে আসছেন, সেটা ঋণে জর্জরিত হয়ে যাচ্ছেন। মাসের সদাই নিচ্ছেন দোকানে, হাজার টাকা বিল হলে সেখানে বারোশো টাকা বাকি হয়ে যাচ্ছে, এই টাকাটা শোধ করতে পারছেন না দর্শক বন্ধু। তাই বলবো, যদি চিন্তা দূর করতে চান বা অর্থকে বা টাকা পয়সা জমাতে চান, ভিডিওটি সম্পূর্ণ ভালোভাবে বুঝুন, ভালোভাবে বুঝে এই উপায়টি দর্শক বন্ধু শেষ সোমবার শ্রাবণ মাসের যদি নিজে এই কাজটি করতে পারেন, আপনি নিজেই বুঝতে পারবেন না আপনার সংসারে কোথার থেকে এত টাকা আসছে, কিভাবে আসছে। পরিবর্তন আপনি পেতেই হবে দর্শক বন্ধু। আমি আপনাদেরকে সহজভাবে সহজ ভাষায় বুঝিয়ে বলবো এই বাবার জন্ম মাসে এই উপায়টি করে কিভাবে আপনার সংসারের পরিবর্তন আনা যায় এবং এই উপায়টি করতে আপনাকে কি কি জিনিস সংগ্রহ করতে হবে, কোন সময় করতে হবে, কী নিয়ম আছে, আমি আপনাদেরকে দর্শক বন্ধু সহজভাবে সহজ ভাষায় বুঝিয়ে বলবো। তাই বলবো, ভিডিওর মাধ্যমে যদি আপনি শিখতে চান বা বুঝতে চান, তাহলে আপনাকে দর্শক বন্ধু ভিডিওটি সম্পূর্ণ ভালো করে বুঝে করতে হবে। দর্শক বন্ধু, এই উপায়টি করতে হলে আপনাকে কি কি জিনিস সংগ্রহ করতে হবে সেই বিষয়ে আলোচনা করব এবং এই সোমবারে, শেষ সোমবারে কী নিয়ম আছে সেই বিষয় আমি আপনাদের সাথে আলোচনা করব। দর্শক বন্ধু, সর্বপ্রথম দর্শক বন্ধু আপনাকে সংগ্রহ করতে হবে দশকর্মার দোকান থেকে পাঁচটি রুদ্রাক্ষ ফল, পাঁচমুখী রুদ্রাক্ষ ফল দশকর্মার দোকান থেকে আপনাকে কিনে নিয়ে আসতে হবে। পাঁচটি কড়ি কিনে নিয়ে আসতে হবে, পাঁচটি হর্তকি কিনে নিয়ে আসতে হবে, পাঁচটি সুপারি, পাঁচটি পৈতে দর্শক বন্ধু আপনাকে কিনে নিয়ে আসতে হবে। আর একটি হলুদ কাপড় বা হলুদ শালু কাপড় আপনাকে দর্শক বন্ধু সংগ্রহ করতে হবে। এবং এই সোমবারটি আপনাকে নিরামিষ ভোজন করতে হবে। নিরামিষ ভোজন করে আপনাকে এই পালনটি দর্শক বন্ধু করতে হবে। এইবার দর্শক বন্ধু, যদি আপনার বাড়িতে শিবলিঙ্গ যদি থাকে বা কোনো প্রতিষ্ঠান শিব মন্দিরে গিয়ে আপনাকে এই কাজটি করতে হবে। যদিও কোনো ব্রাহ্মণ আপনাকে পুষ্পাঞ্জলি দেয়া করায়, সেটা ব্রাহ্মণের কাজ ব্রাহ্মণ করবে, আপনার কাজ আপনি করবেন। সর্বপ্রথম যদি ব্রাহ্মণ আপনাকে কোনো ক্রিয়া দেয়, সেই কাজটি করে নিয়ে আপনি আপনার কাজ করবেন। নিয়ম যার যার, কর্ম তার তার। দর্শক বন্ধু, কী করতে হবে সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। আর একটি লাল পেন আর নিখুঁত বেলপাতা দর্শক বন্ধু আপনাকে সংগ্রহ করতে হবে। এইবার দর্শক বন্ধু, বেলপাতার তিনটি পাতা আছে, মাঝখানের পাতায় আপনার নাম লিখবেন আর দু সাইডের পাতার মধ্যে একটার মধ্যে গোত্র এবং আপনার যদি কোনো মনস্কামনা থাকে আর একটি বেলপাতার আর একটি অংশে। তিনটি পাতা ভালো করে বুঝবেন। মাঝ পাতায় আপনার নাম, এক পাতায় হলো আপনার গোত্র, অপর সাইডের পাতায় আপনার অর্থ মনস্কামনা জানিয়ে লিখতে হবে। দর্শক বন্ধু, যেটুকু লিখতে পারেন সেটুকু লিখে একটি তামার পাত্রে দুধ, ঘি, মধু, কালো তিল দিয়ে গঙ্গার জল দিয়ে একটি জল বানাবেন। এইবার বাবা শিবলিঙ্গর উপরে ওই পাঁচটি রুদ্রাক্ষ ফল, পাঁচটি কড়ি, পাঁচটি পৈতে, পাঁচটি সিঁদুরের পাতা, পাঁচটি হর্তকি দেবেন। দেওয়ার পরে দর্শক বন্ধু, আপনাকে কি করতে হবে সেই বিষয়ে আমি অবশ্যই আলোচনা করব। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও দর্শক বন্ধু আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই দর্শক বন্ধু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন প্রচুর প্রচুর করে। আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রিয়জনদের কাছে দর্শক বন্ধু ভিডিওটি পৌঁছে দেবেন। কারণ কি দর্শক বন্ধু, আপনার মতো তাদেরও যদি কোনো জর্জরিত সমস্যা থাকে, বহুদিন ধরে জর্জরিত সমস্যার মধ্যে ভুগছে, বহু রকমভাবে চেষ্টা করছে এই জর্জরিত সমস্যা থেকে বেরোনোর, তবু বেরোতে পারছে না, আরও জড়িত হয়ে যাচ্ছে। কারণ আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও আছে, তন্ত্রমন্ত্র আছে। এই সমস্যা সমাধান থেকে তারা ভিডিও দেখে বেরিয়ে আসতে পারবে। আর দর্শক বন্ধু, আপনার একটু ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারবো। তাই বলবো, যদি আপনি আমাকে ভালোবাসেন বা আমার চ্যানেলটিকে ভালোবাসেন তাহলে অবশ্যই দর্শক বন্ধু চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। আর হ্যাঁ দর্শক বন্ধু, যদিও কোথাও কোনো রকমভাবে বুঝতে সমস্যা হয়, এই ভিডিওর স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এসে যে কোনো বিষয় আলোচনা করতে পারবেন। তার জন্য এস এম এস করার পরে আপনাকে দু মিনিট বা দু ঘন্টা অবশ্যই সময় দিতে হবে। যদি আমি কোনো কর্মে ব্যস্ত থাকি অবশ্যই আপনাকে সেই প্রশ্নের উত্তর দেওয়া হবে দর্শক বন্ধু। এইবার দর্শক বন্ধু, আপনাকে এই শিবলিঙ্গ বা শিব মন্দিরে গিয়ে বাবার জন্ম মাসের শেষ সোমবারে উপায়টি কী করতে হবে সেই বিষয়ে সম্পূর্ণ আমি আপনাদেরকে বলবো। এইবার দর্শক বন্ধু, বেলপাতাতে যেভাবে লাল পেন দিয়ে নাম, গোত্র এবং মনস্কামনা লিখতে বলেছি, বলার পরে ওটি শিবের শিবলিঙ্গর মাথার উপরে দিতে হবে এবং আপনাকে যে দুধ, গঙ্গা জল, ঘি, মধু রেডি করতে বলেছি ওটা দিয়ে জল ঢালবেন এবং যে জিনিসগুলো আপনাকে আনতে বলেছিলাম সেইগুলো ঠিক একটি পাত্রের মধ্যে হলুদ কাপড়ের মধ্যে রেখে দিতে হবে। রেখে দিয়ে একটি পুষ্পপত্রের মধ্যে রেখে সাজিয়ে ভালো করে ওই বাবার সামনে আপনাকে দিতে হবে। দেওয়ার পরে দর্শক বন্ধু, যে জলটি ঢালতে বলা হয়েছে শিব মন্ত্র জপ করে আপনি জলটি ঢালবেন এবং ওখানে শুদ্ধ বস্ত্রে বা শুদ্ধ আসনে বসে ঠিক একশো আটবার শিব মন্ত্র আপনি জপ করবেন। জপ করার পরে দর্শক বন্ধু প্রণাম করে উঠে ওখান থেকে যে বেলপাতায় আপনি নাম লিখেছিলেন সেই বেলপাতাটি আর একটি পুষ্প আশীর্বাদী বাবার থেকে একটু আশীর্বাদী ফুল নিয়ে আর যে কটি ফল এবং পৈতে পাঁচ রকম ফল, রুদ্রাক্ষ ফল, পাঁচটি পৈতে, কড়ি, হর্তকি এগুলো এক পাত্রে রাখবেন। রেখে ওই হলুদ কাপড়ের মধ্যে রেখে ভালো করে একটু আশীর্বাদী ফুল অবশ্যই দেবেন বাবার চরণের থেকে দিয়ে দর্শক বন্ধু ওটাকে ভালো করে গিট দেবেন। গিট দিয়ে দর্শক বন্ধু আপনার বাড়িতে নিয়ে এসে যদি নিজের গৃহে শিবলিঙ্গ থাকে তাহলে আপনি আপনার নিজের গৃহেতেই আপনি করতে পারবেন। এবার ভালো করে গিট দিয়ে আপনার মেন সদর দরজায় ওটি একটি হলুদ সুতো দিয়ে বেঁধে দিন। তারপরে দেখুন আপনার দর্শক বন্ধু অভাব অনটন দূর হবে, সংসারের মঙ্গল হবে, শান্তি ফিরে পেতেই হবে, অর্থ অভাব এবং সর্বচিন্তা দূর হয়ে যাবে, ঝগড়া অশান্তি থেকে মুক্তি পাবেন, রোগ ভোগের থেকে দর্শক বন্ধু মুক্তি পাবেন। আশা করি দর্শক বন্ধু আমি আপনাদেরকে যেভাবে বুঝিয়ে বললাম, যদি সঠিকভাবে বুঝে করতে পারেন নিশ্চয়ই আপনার সেই মনোবাঞ্ছনা পূর্ণ হবে। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্ব ইচ্ছা পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা রাধে রাধে চ্যানেলে জুড়ে থাকুন।